ছয় অক্টোবর দুই হাজার চব্বিশ, এখন বিকাল পাঁচটা বাজে। তিন চার দিন যাবতই মেঘলা ওয়েদার, যদিও আজকে রোদ ওঠার কথা ছিল এবং সকালে কিছু ছিল কিছুক্ষণ, তারপরেই মেঘলা ওয়েদার, রোদের আর দেখা নাই, এই জন্য আবহাওয়া অনেকটা ঠান্ডা। আর এখন আবহাওয়া আস্তে আস্তে ঠান্ডাই হবে, যেহেতু শীত প্রায় কাছাকাছি। তো এখন আছি দক্ষিণ পারে ঘেরের। আমার কিছু নতুন ফল গাছে ফল আসা শুরু করছে, যেমন এইটা হইছে আতাফল গাছ। আতাফল গাছ এবার গতবার লাগাইছিলাম, তো এইটা এই যে এবার ফল ধরছে, এই যে এই যে ফল দেখা যাইতেছে এখানে দুইটা, আরও আরও দুই চারটা আছে ফল, এইবারই প্রথম আসলো। তো এগুলো গাছটা বড় হয়েছে, এই জন্য ফল রাইখে দিছি। এই আরও কিছু ফল গাছে ফল আসছে, এটা আমার খুব পছন্দের ফল। তো আরও কিছু ফল গাছে ফল আসছে, নতুন গাছই সব, তো দেখি সামনে। এইটা আমার সবেদা গাছ। তো সবেদা গাছে সবেদা গাছ এই গাছটারও বয়স দুই বছর। এটা প্রচুর ফুল আসে কিন্তু ফল টেকে না। এইবার দেখতেছি একটা ফল আসছে, ওই যে ভিতরে একটাই আসছে, কিন্তু যে পরিমাণ ফুল আসে তাতে এইটায় অনেক ফল হওয়ার কথা, কিন্তু শুধুমাত্র একটা ফলই টেকছে। তো দেখি আরও সামনে আছে ফল গাছ, ওগুলোতেও ফল আসছে। এইখানে একদম ঘেরের শেষ মাথায় আছে ড্রাগন গাছ। এগুলো আমি এমনি বাণিজ্যিকভাবে না, এমনি নিজেরা খাওয়ার জন্য লাগাইছিলাম। এটা পুরোটাই বালির মাঠ, এটার উপরে আমি এরকমের এই গোল্ড রিং দিয়ে তারপরে শুধু গোবর দিছি, গোবর দিয়ে তারপরে এই যে খুঁটি দিছি, এই খুঁটির সাথে এই গাছগুলো লাগাই দিছি। তো এই গাছটার বয়স ছয় সাত মাস হইবে। ফুল ফল আসছে, মানে ফুলটা টেকে কিনা ফলে ধরে কিনা ঠিক বলতে পারতেছি না। এইখানে কয়েকটা ফুল আসছিল কিন্তু এই একটা টেকছে, আরগুলো পড়ে গেছে। আর মোট দুইটা পিলার আছে, এই পিলারেও ফল ধরছে।
বোঝা যাইতেছে না এখন পর্যন্ত ফল ধরবে কিনা। কেন আর এইগুলো আমি দেখছি ড্রাগন গাছে সব সময় মানে ফুল ফুটলে ওই সময় বর্ষা আসবেই, তো এবারও এর ব্যতিক্রম হয় নাই। তো দেখি এরা ফুল ফুল থেকে ফল আসে কিনা। জিয়াদ বলছে আরও এই জায়গায় ফুল আসছে, আমি ঠিক দেখতে পারতেছি না, হয়তো ওই পাশে ডালে আছে, কিন্তু ওই পাশে জঙ্গল জোক থাকে, এই জন্য যাইতে পারতেছি না। দেখি এগুলো ফুল থেকে ফল আসে কিনা। এ পর্যন্ত এই যে তিন ধরনের ফল গাছেই ফল আসছে, আতা ফল গাছ, তারপরে আসলো সবেদা, আর এই ড্রাগন। ড্রাগন ড্রাগন এই আমি বাণিজ্যিকভাবে করব না, কিন্তু ইচ্ছা ছিল। অনেক খরচ, আর বাজারে এখন তেমন একটা দামও নাই, দাম পাওয়া যায় না ড্রাগনের, এই জন্যই এটা ওই যে এমনিতেই বাসায় খাওয়ার জন্য। ধন্যবাদ।